হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক প্রশাসনের উদ্যোগে রক্তদান শিবির। গ্রীষ্মের প্রচন্ড দাবদাহে রক্তের টান পড়েছে, বিশেষ করে অসুবিধায় পড়েছে থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীরা। তারই কিছুটা ঘাটতি পূরণের উদ্দেশ্যে জেলাশাসক নিতিন সিংহানিয়া ও মহকুমা শাসক সৌভিক মুখার্জির নির্দেশে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় ব্লকের সদ্ভব মণ্ডপে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান শিবিরে প্রায় সত্তর জন রক্তদাতা ও রক্তদান করেন বলে প্রশাসন সূত্রে জানা যায়। এই দিনে রক্তদানে উৎসাহিত করতে খোদ বিডিও তাপস কুমার পাল, এটিএ প্রভাত উৎপল আচার্য রক্তদান করেন। এছাড়াও জেলা পরিষদের সদস্য বুলবুল খান, যুব সভাপতি মনিরুল আলম সহ একাধিক ব্লক কর্মী ও বিশিষ্টজনেরা রক্তদান করেন। হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল বলেন, জেলা শাসক ও মহকুমা শাসকের নির্দেশে আজকে ব্লকে রক্তদান শিবির হলো। এরপরে নটি গ্রাম পঞ্চায়েতে করা হবে। যারা রক্ত দিতে ভয় করে তারা যদি একবার রক্তদানে এগিয়ে আসে তাদেরকেও অনেক ভালো লাগবে। রক্তদান করলে শরীরের কোনো ক্ষতি হয় না, বরং শরীরের উপকার হয়।
এটা মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যারের এবং এসডিও স্যার নির্দেশে আমরা ব্লক লেভেলে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করলাম। এটা দিয়ে শুরু হলো হরিশ্চন্দ্রপুর টু এ, মানে হরিশ্চন্দ্রপুর টু এর ক্ষেত্রে প্রথম এটা। এরপরে নটা জিপিতে এক এক করে ডেট ফিক্স করা আছে, নটা জিপিতেই ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, ডিফারেন্ট ডেট। এটি হয়ে গেছে শুনলাম, চলছে, আরও হবে, মানে হান্ড্রেডের উপর হবে এটা এক্সপেক্টেড, যা বাইরে যারা বসে আছে দেখে বুঝতে পারবে। রক্তদান জীবনদান এই স্লোগানটা অনেক দিনেরই আছে, কিছু কিন্তু কিছুজন লোকের একটু মনে ভয় থাকে রক্ত দিলে কিবা হবে বা কোনো সাইড এফেক্টস আসে কিনা বা শরীর দুর্বল লাগবে কিনা। তাদের উদ্দেশ্যে এটাই বলার আছে যে আমি নিজেও একটু আগে রক্ত দিয়ে এলাম, আমি অফিস করছি এবং সারাদিনই করবো। শরীরে উইকনেস লাগার কোনো প্রশ্নই আসে না। কয়েকজন মানুষের সামান্য হয়তো কিছু রোগ থাকে বা কিছু শরীরের সমস্যা থাকে, তাদেরকে বাদ দিয়ে প্রায় পঁচানব্বই শতাংশ লোকই সুস্থ থাকে রক্ত দেওয়ার মতো, এবং রক্ত দিলে তাদের ভয়ের কিচ্ছু নেই, এতে সমাজের কল্যাণ হয়, আমার নিজের শরীরের পক্ষেও ভালো, কেননা ব্লাড রিজেনারেটস। আমাদের উৎসাহিত করতে পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বাররা আছে, আমাদের জেলা পরিষদের মেম্বার একজন এসছেন, বারিকুল ইসলাম, উনি এসছেন। আর বাকি আমাদের যতগুলো কম্পোনেন্ট আছে, B S K, N R L M, V R P C F, V R P C F, different component, তারা সবাই এসছে। প্লাস আমাদের এডিএ সাহেব এসছে বাইরে অন্য ডিপার্টমেন্ট থেকে, বিএলও সাহেবের এখান থেকেও লোক আসবে, বিএলডিও সাহেবের এখান থেকেও আসবে, মানে আসছেন ওরা ধীরে ধীরে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজার।
চান দ্রুত সাফল্য, ভরসা রাখুন B M school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.